দুর্ঘটনায় নিহত কুমিল্লা জজ কোর্টের আইনজীবী সোহরাব হোসেন সোহাগের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানের শেষে স্কুলের চার শতাধিক শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ফলের গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলার রাজাপুর ইউনিয়নের শঙ্কচাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলে শেরনিটি বুড়িচং ব্রাহ্মণপাড়ার উদ্যোগে এবং সোহরাব হোসেন সোহাগের প্রথম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। উক্ত আলোচনা সভায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় ও দোয়া এবং গাছের চারা বিতরণের মধ্য দিয়ে সমাপ্ত করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন শঙ্কচাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুলের প্রতিষ্ঠাতা সাপ্তাহিক গোমতী পত্রিকার সম্পাদক মোবারক হোসেন। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ কাউসার আলম। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন বুড়িচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপির উপজেলা আহ্বায়ক এটিএম মিজানুর রহমান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন নিহত অ্যাডভোকেট সোহাগের বড় ভাই বাংলাদেশ ব্যাংকের additional director Mohammad Mahfuz Mia. Golam Kibria, channel H D twenty four.